Welcome back to my channel Priyanka life তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। মেঘলা ওয়েদার, এই দেখো একদম পুরো মেঘলা ওয়েদার। আজকে বৃষ্টি হয়নি, তো সবাই বলছে হবে, তো জানি না হবে কি হবে না। তো সকাল সকাল দেখো আমি রান্না করতে বসে পড়েছি বড় কড়াই খুন্তি নিয়ে। এটা কি বানাচ্ছি বলো তো তোমরা, দেখি গেস করে বলতে পারো নাকি? তো যাই হোক, কি কি রান্না করবো দেখতেই পারবে।
কেউ বলতে পারবে
আজকে আমি রাঁধুনি হয়েছি এবং কি জন্য রান্না হচ্ছে সেটাও দেখতে হবে, তার জন্য সম্পূর্ণ ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো সঙ্গে দেখো, এখন বাজে সকাল সাড়ে ছটা। জোর কদমে রান্না চলছে, পোস্ত অলরেডি নেমে গেছে।
নানা রকমের হলুদ।
আর এইদিকে একে একে সব মুড়ি খাবার লোক চলে আসছে মুড়ি খেতে। আর এদিকে আমার বসে গেছে আলুটা আমি এখন কষছি। এটা কি হবে বলো তো, আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি হবে। তো দেখতে থাকো রান্না করছি, কতজন খাবে গেস করে বলতে পারো নাকি দেখি, তোমরা আমাকে কমেন্টে জানাবে কতজন খেয়েছে। কপিটা এখন এখানে রাখা আছে, আমার হেল্পার হচ্ছে এগুলো সব হেল্পার। তো যাই হোক, দুষ্টুমি করছে হেল্পারগুলো। তো চলো চাটা একটু খেয়ে নিয়ে, চাটা দে রে। সকাল থেকে রান্না করছি, সকালবেলা চা খাইনি এখনো। এ চা দেয়নি, এদের মানে রান্নার কাজে এসেছি, চাপটা দেয়নি। ভালো লাগে বলো, তোমরাই বলো বন্ধুরা। তো গরম গরম সাতটা সাড়ে সাতটা বাজে, গরম গরম চায়ে চুমুক দিই।
সাড়ে সাতটা বাজে, সাতটা বাজে।
এ চাটা ভালো হয় না অনু, মোটেও চা ভালো হয়নি, চিনি ভর্তি।
চিনি ভর্তি হয়েছে চো।
তো বন্ধুরা এটা হচ্ছে সাত ঘন্টা হতে চলেছে, এখন সবজিগুলো একটু ভাজাভুজি চলছে। তো দেখো এদিকে ফুলকপি টুলকপি সব হয়ে গেছে। রাঁধুনি এক্সপার্ট রাঁধুনি। এখন বাজে মাত্র সাড়ে আটটা, তার মধ্যে তিনটে তরকারি হয়ে চার নম্বর বসেছে। এরকম রাঁধুনি কে কে নিতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি আছি, চলে যাবো। ডাল তো দেখো অলরেডি কত তাড়াতাড়ি রান্না হচ্ছে, এখন এগারোটা বাজে, আমাদের সব কিছু রান্না মোটামুটি কমপ্লিট। আর হবে পায়েস, এদিকে চাটনি পাঁপড় সবই হয়ে গেছে, ভাজা পাঁপড় ভাজা চাটনি হয়ে গেছে, পায়েসটা হবে, ডালটা নামিয়ে আর এই হচ্ছে কমপ্লিট। যেই কারণে হচ্ছে তোমাদেরকে একটু দেখাবো, একটা যজ্ঞ হচ্ছে, সেই কারণে ব্রাহ্মণদের খাওয়ানোর জন্যে এই সব রান্না বান্না হচ্ছে। তো চলো দেখানো হবে তোমাদেরকে।
এই ডালে
পায়েসও কমপ্লিট। এই যে এই জলে গ্লাসগুলো দিয়ে দে,
জল কোথায়?
জলটা নিয়ে আয়, বালতি, আর এই বালতিটাকে দে, ছোটো বালতিটা জ্যোতি নিয়ে এলো আগে দেখ।
ওই তো সাইডে জলে জল ফেলে যেতে খা কমিয়ে দিয়েছেন।
এই দেখো বন্ধুরা, ব্রাহ্মণরা সব একে একে ভোজন করতে বসে পড়েছে। এখন কিছু এসছে মোটামুটি ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ জন সব টোটাল পঁয়ত্রিশ জন ব্রাহ্মণ আছে। তো এই দেখো এরপর খাওয়ার পর এই যে নতুন একটা বস্ত্র পেতে দিয়েছি, এটা ব্রাহ্মণরা সবাই পা দিয়ে আর তারপরে এদের হাতে দক্ষিণে দেওয়া হচ্ছে। তো এগুলোও ব্রাহ্মণ আছে, অনেকেই সব খেতে বসে পড়েছে।
মানে যারা যা খেতে বসে পড়েছে। আর যেই কারণে ব্রাহ্মণরা খেতে যায়, দেখো এখানে যজ্ঞ হচ্ছে, মানে বাবার কাছে বাইরে থেকে পুজো করাতে এসেছিলেন, তো সেই যজ্ঞ জন্য রান্না করে ব্রাহ্মণদেরকে ভোজন করানো হয়েছে। তো দেখো সন্ধে হতে চলেছে, দেখো যজ্ঞ হচ্ছে, বিশাল বড় একটা যজ্ঞ হচ্ছে, অনেক ব্রাহ্মণ আছে।